জয় Maa Durga. প্রিয় ভক্তগণ, আজ এই ভিডিওতে জানতে পারবেন Maa Durga তাঁর ভক্তদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ৭টি উপদেশ দিয়েছিলেন। সেই উপদেশগুলো কি কি তা আপনার আমার সকলেরই জানা আবশ্যক। যারা মা দুর্গাকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন, মায়ের পূজা অর্চনা প্রার্থনা করে যারা মায়ের আশীর্বাদ পেতে চান, তারা আজকের এই ভিডিও কমেন্ট সেকশনে লিখুন জয় Maa Durga. প্রিয় ভক্তগণ, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, কেননা মা দুর্গার এই ৭টি উপদেশ মানবজীবনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ১. ধর্ম ও ন্যায়ের পথে অবিচল থাকা। Maa Durga নিজেই ধর্ম সংস্থাপন এবং অধর্ম বিনাশের প্রতীক। তিনি ভক্তদের উদ্দেশ্য করে বলেছেন, হে আমার সন্তানেরা, এই জগৎ সংসারে সর্বদা ধর্ম ও ন্যায়ের পথ অনুসরণ করো। মিথ্যা, অন্যায় এবং অধর্মের কোনো স্থান নেই। তোমাদের জীবনে যখনই কোনো কঠিন পরিস্থিতি আসবে, ন্যায়ের পক্ষ অবলম্বন করতে বিন্দুমাত্র দ্বিধা করবে না। মনে রেখো, সত্যের জয় অবশ্যম্ভাবী, তা পেতে কিছুটা সময় লাগুক না কেন, অন্যের প্রতি অবিচার করা থেকে বিরত থেকো এবং যেখানেই অন্যায় দেখবে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস রাখো। ২. সাহস ও নির্ভীকতার মন্ত্র। দুর্গার এক হাতে থাকে ত্রিশূল, যা শত্রুকে বিনাশ করার প্রতীক। তিনি তাঁর সন্তানদের নির্ভীক দেখতে চান। Maa Durga ভক্তদের উদ্দেশ্য করে বলেছেন, হে আমার প্রিয় ভক্তগণ, জীবন এক যুদ্ধক্ষেত্র। এখানে পদে পদে তোমাদের সামনে নানা বাধা বিপত্তি আসবে, কিন্তু তোমরা কখনো ভয় পাবে না। তোমাদের ভেতরেই আমি সেই শক্তি প্রদান করেছি যা দিয়ে তোমরা যে কোনো প্রতিকূলতাকে জয় করতে পারো। মনে রেখো, ভয় হল সবচেয়ে বড় শত্রু। যখনই ভয় তোমাদের গ্রাস করতে চাইবে, আমার রূপ স্মরণ করো, আমার ত্রিশূল স্মরণ করো এবং এগিয়ে চলো নির্ভীক চিত্তে। সাহসী তোমাদের সবচেয়ে বড় অস্ত্র। ৩. পরোপকার ও নিঃস্বার্থ সেবার ব্রত। Maa Durga জননী রূপে সকল জীবের প্রতি স্নেহময়ী। তিনি চান তাঁর সন্তানেরা যেন একে অপরের প্রতি সহানুভূতিশীল হয়। Maa Durga বলেছেন, তোমরা সবাই আমার সন্তান, তাই একে অপরের প্রতি সহানুভূতিশীল হও। তোমাদের চারপাশে যারা দুঃখী, অভাবী, পীড়িত, তাদের পাশে দাঁড়াও। নিঃস্বার্থভাবে অন্যের সেবা করাই প্রকৃত ধর্ম। এতেই তোমাদের আত্মা শুদ্ধ হবে এবং তোমরা পরম শান্তি লাভ করবে। মনে রেখো, মানুষের সেবাই ঈশ্বরের সেবা। যখন তোমরা অন্যের মুখে হাসি ফোটাবে, তখনই তোমরা আমাকে তোমাদের হৃদয়ে অনুভব করতে পারবে।
৪. আত্মবিশ্বাস ও আত্মশক্তির জাগরণ। Maa Durga মহাশক্তির প্রতিমূর্তি। তিনি চান তাঁর ভক্তরা যেন নিজেদের ভেতরের শক্তিকে চিনতে পারে। Maa Durga বলেছেন, নিজেকে কখনো দুর্বল ভেবো না। তোমাদের প্রত্যেকের ভেতরেই আমি এক অপার শক্তি সঞ্চার করেছি। সেই শক্তিকে জাগ্রত করো, নিজের ওপর বিশ্বাস রাখো। আত্মবিশ্বাসই তোমাদের যে কোনো কাজে সফলতা এনে দেবে। নিজের ভেতরের সুপ্ত সম্ভাবনাগুলোকে খুঁজে বের করো এবং সেগুলোকে বিকশিত করো। মনে রেখো, তোমরা অপার শক্তির অধিকারী, তোমরা আমারই অংশ। ৫. ক্রোধ নিয়ন্ত্রণ ও শান্তির পথে চালনা। যদিও Maa Durga মহাকালী রূপে দুষ্টের দমন করেন, তবুও তিনি ভক্তদের ব্যক্তিগত জীবনে ক্রোধ পরিহার করতে বলেন। Maa Durga বলেছেন, ক্রোধ তোমাদের সবচেয়ে বড় শত্রু। যখন ক্রোধ তোমাদের মনকে আচ্ছন্ন করে, তখন তোমরা সঠিক বিচার শক্তি হারিয়ে ফেলো। ক্রোধ তোমাদের এবং তোমাদের চারপাশের মানুষের ক্ষতি করে। তাই ক্রোধকে সংযত করো। মনকে শান্ত রাখতে শেখো। ধ্যান ও প্রার্থনার মাধ্যমে তোমাদের মনকে স্থিতিশীল রাখো। শান্ত মনই তোমাদের সঠিক পথে চালিত করবে এবং জীবনে সুখ ও সমৃদ্ধি আনবে। ৬. কৃতজ্ঞতা ও শ্রদ্ধাবোধ। Maa Durga চান তাঁর ভক্তরা যেন জীবনের প্রতি কৃতজ্ঞ থাকে। Maa Durga বলেছেন, তোমাদের যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞ হও। প্রকৃতি, পরিবার, বন্ধু এবং জীবনের প্রতিটি ছোট ছোট আশীর্বাদের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো। যারা তোমাদের সাহায্য করে, যারা তোমাদের ভালো চায়, তাদের প্রতি শ্রদ্ধাশীল হও। কৃতজ্ঞতা তোমাদের হৃদয়কে উদার করবে এবং তোমাদের জীবনে আরও বেশি ইতিবাচকতা নিয়ে আসবে। ৭. সত্যনিষ্ঠা ও সরলতা। সর্বশেষে Maa Durga বলেছেন, তোমরা সর্বদা সত্য কথা বলো। জটিলতা পরিহার করে সরল জীবনযাপন করো। নিজের কাছে এবং অন্যের কাছে সৎ থেকো। কপটতা ও মিথ্যাচার থেকে দূরে থাকো। সত্য তোমাদের আত্মাকে পবিত্র রাখবে এবং তোমাদের জীবনে এক অনাবিল শান্তি এনে দেবে। মা দুর্গার এই উপদেশগুলির মাধ্যমে তাঁর ভক্তদের এক সুন্দর, সফল এবং অর্থপূর্ণ জীবন যাপনের পথ দেখান। জয় Maa Durga.